এটা এত পাওয়ারফুল কয়েল যে আপনার কয়েল জ্বালালে সাধারণত মশা দৌড়ায়, এটার প্যাকেট যদি ঘরে ঢোকে ওই মশা দৌড়াবে কনফার্ম।
আচ্ছা, দৌড়াবে। আচ্ছা
আর এটা জ্বালানোর সাথে সাথে মশা ঝরঝর করে পড়ে যাবে। 2 কার্টন মাল সেল করলে 2800 টাকা, এক কার্টনে 1400 টাকা প্রফিট।
আচ্ছা
নিম পাতা তো ভাই এখন বর্তমানে মার্কেট লিডার একটা প্রোডাক্ট। এখানে নিমের নির্যাস ইউজ করা আছে এই কয়েলটাতে, যেটা আপনার পরিবেশের জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা,
ফুল অটো মেশিন লাগাইছি ভাই।
ও হ্যাঁ,
যদি কেউ চোখে দেখে না, হ্যাঁ আপনি একটা অন্ধক বলবেন যে ভাই কয়েলটা খোলেন তো, ও বেটাই এমনি এমনি করে এবার চাপ দিবে, খুলে গেল, ভাঙলো ভাঙলো না।
আচ্ছা, কয়েল খুলে গেল, কোনো কিন্তু বিষয়টা।
কিন্তু আমার এই ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করবে 5 কার্টন কয়েল তাকে একদম ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা। তো দর্শক, আজকে কিন্তু চলে আসলাম সরাসরি কারখানাতে। যারা কয়েলের ব্যবসা করতে চান আপনারা চাইলে কিন্তু এখন সম্পূর্ণ ফ্রিতে এই ব্যবসাটা করতে পারবেন। কিভাবে করতে পারবেন? এছাড়া স্বল্প পুঁজিতে আপনারা চাইলে এই ব্যবসাটা করতে পারবেন। তো আমরা রয়েছি, এটা হচ্ছে মিরপুর 12-তে মেসার্স শারমিন ইন্টারন্যাশনাল। আর শারমিন ইন্টারন্যাশনাল থেকে আমাদের সাথে আছে শরীফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ফ্রিতে ব্যবসা করা সম্ভব নাকি?
ওয়ালাইকুম সালাম। ফ্রি ভাই, একদম ফ্রি।
কেমনে সম্ভব?
যদি টাকা পয়সা না থাকে ফ্রিতে ব্যবসার সুযোগ আছে ভাই।
কেমনে ভাই বলেন তো আমাদেরকে একটু বিষয়টা।
আমার এই ভিডিওটা যে সর্বোচ্চ শেয়ার করবে 5 কার্টন কয়েল তাকে একদম ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা, মানে এই ভিডিওটা যিনি সর্বোচ্চ শেয়ার করবে তাকে আপনারা হচ্ছে 5 কার্টুন কয়েল,
5 কার্টন উনি যেটাই নেক, উনি যদি চায় না চায় যে কোনো আইটেমের 5টা কার্টন একদম ফ্রি দেবো। অর্থাৎ ওনার প্রথম পুঁজিটা আমরা কোম্পানি থেকে ফ্রি দিয়ে দেবো, যে কোনো একজন সর্বোচ্চ শেয়ারকারী।
এটা একজনকে আপনারা দিবেন, একজনকে। আচ্ছা, ওকে। আর এখন আমি যদি যে ভাই আমার পুঁজি কম, কত টাকা পুঁজি হলে ব্যবসাটা করতে পারবো?
জি জি
যাদের একবারে পুঁজি কম বেকার আছে, কত টাকায়?
ভাই, মুরগির ডিম বেচে হলেও আমার সাথে ব্যবসা করতে পারবে।
আচ্ছা,
সেটা সম্ভব কিভাবে? মাত্র 4300 টাকা দিয়ে ব্যবসা শুরু।
4350।
350 টাকা, 4300 টাকা, 50 টাকা, 4300 টাকায়, 4300 টাকায় উনি আমার সাথে বিজনেস করবে, এক মাস রোলিং করবে, ওনার ক্যাশ দাঁড়াবে 50,000 টাকা, সেই গ্যারান্টি দেবে শারমিন ইন্টারন্যাশনাল।
কিভাবে ভাই? 4300 টাকায়। আচ্ছা, কিভাবে সম্ভব ভাই বলেন তো একটু খুলে আমাদেরকে।
আমার কাছ থেকে 4300 টাকায় 5 কার্টন মাল নেবে, আজকে সেল করবে, সকালে সেল করবে, বিকেলে অর্ডার, পরের দিন চলে যাবে, পরের দিন সেল করে আবার order, daily to daily.
5 কার্টুন মাল নিলাম। আচ্ছা, মানে Daily to daily
আমাদের প্রোডাক্ট একদিনের ভিতর ডেলিভারি হয়ে যায় বাংলাদেশের যে কোনো প্রান্তে, সুন্দরবন, স্টেড ফাস্ট, সওদাগর, যে কোনো কুরিয়ার।
বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই কয়েলটা এক কার্টুনে লাভ কত থাকবে ভাই?
এক কার্টনের লাভ হবে 300 টাকা, সর্বনিম্ন 300 টাকা, 860 টাকা
300 টাকা। এক কার্টুনের দাম কত পড়বে? 860 টাকা। আপনারা 300 টাকা লাভ করতে পারবেন।
লাভ করতে পারবে। এরপরে আপনার যে এই একটা আইটেম আছে ভাই, একদম হিট।
আচ্ছা আচ্ছা, এটা তো চায়না।
এটা কিন্তু আপনার কয়েল দেখে মশা দৌড়ায়, এটার প্যাকেট দেখেই মশা দৌড়ায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে এত পাওয়ারফুল এটা।
এটা এত পাওয়ারফুল কয়েল যে আপনার কয়েল জ্বালালে সাধারণত মশা দৌড়ায়, এটার প্যাকেট যদি ঘরে ঢোকে ওই মশা দৌড়াবে কনফার্ম।
আচ্ছা, দৌড়াবে। আচ্ছা আচ্ছা,
আর এটা জ্বালানোর সাথে সাথে মশা ঝরঝর করে পড়ে যাবে।
ঝরঝর করে পড়ে যাবে।
এটা কিন্তু ডাইরেক্ট মানে কিলার আর কি, মশা ডাইরেক্ট একদম মেরে ফেলে।
আচ্ছা আচ্ছা, এটা লাভ কেমন থাকে ভাই? এটা যদি কেউ লাভ করতে চায়?
এটা তো ভাই একদম হিউজ পরিমাণে প্রফিট। এটা আপনার যদি কেউ মনে করে যে ভাই আমি কোনো বিজনেস করি নাই, চাকরি করি নাই, আমার লেখাপড়াও কম, ঠিক আছে, আমার কোয়ালিফিকেশনও দুর্বল, তো চাইলে আমার সাথে এটা নিয়ে বিজনেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কম। আচ্ছা
এটা প্রত্যেক দিনও যদি হাটে 1 ঘন্টা কাজ করলে মিনিমাম সর্বনিম্ন 2 কার্টন মাল সেল করতে পারবে। 2 কার্টন মাল সেল করলে 2800 টাকা, এক কার্টনে 1400 টাকা প্রফিট।
আচ্ছা, মানে আপনি যদি সকালবেলা 1 থেকে 2 ঘন্টাও করেন, মিনিমাম 1 থেকে 2 কার্টুন বিক্রি করতে পারেন।
হ্যাঁ,
এক কার্টুন সেল করলে 1400 টাকা লাভ।
ইজিলি 1400 টাকা প্রফিট।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আবার অনেকে চাকরির পাশাপাশি কাজ করতে চায়, অনেকে আমাকে কিন্তু ফোন করে যে ভাই আমি তো একটা চাকরি করি কিন্তু ওখানে আমার স্যালারি একটু কম, তো আমি কি চাইলে আপনার সাথে বিজনেস করতে পারবো?
আচ্ছা
100% করতে পারবেন ভাই। আপনি যদি আপনার চাকরির পাশাপাশি প্রত্যেকদিন 2 ঘন্টাও আমাকে সময় দিতে পারেন, 2 ঘন্টাও যদি সময় দিতে পারেন, আমি আপনাকে 1400 টাকা প্রফিট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, 1400 টাকায় আপনারা কিন্তু এটা প্রফিট করতে পারবেন।
2600 টাকা কেনা, 4000 টাকা বেচা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এছাড়া নিম পাতাও তো আছে আপনাদের কাছে।
নিম পাতা তো ভাই এখন বর্তমানে মার্কেট লিডার একটা প্রোডাক্ট, এটা তো সব কয়েল চলে আর এটা দৌড়ায়।
আচ্ছা, এটা দৌড়ানোর কারণটা কি ভাই?
এটা দৌড়ানোর কারণ হচ্ছে এটা আপনার ন্যাচারালি একটা প্রোডাক্ট, যেখানে আপনার বা কোনো প্রকার আমাদের কোনো কয়েলেই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তবে এই জিনিসটা একটু ভালো, এখানে নিমের নির্যাস ইউজ করা আছে এই কয়েলটাতে, যেটা আপনার পরিবেশের জন্য খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো। এটা লাভ কেমন থাকে ভাই?
এটা আপনার এক কার্টন কয়েল কেনা পড়বে 940 টাকা।
আচ্ছা
উনি অনায়াসে একেবারে চোখ বন্ধ করে, মানে যদি উনি রেট নাও জানে, আমার একটা পার্টি হয়তো নতুন মাল নিল, রেট বুঝে গেছে, উনি কিন্তু আমার কাছ থেকে মাল নিছে, বাট ওনাকে উনার মেমোটার সাথে নাই, উনি ভুলে গেছে কত কেনা। যা দোকানে যদি বলে ভাই আমার কাছে নিম পাতা কয়েল আছে নিবেন, দোকানদার বলবে রেট কত, 50 না 40, কেনা কিন্তু কত 31 টাকা 33 পয়সা।
আচ্ছা আচ্ছা, 33 পয়সা। আপনি যদি 40 টাকাও বিক্রি করেন
হ্যাঁ, যদি 40 টাকাও বিক্রি করে তাও 9 টাকার উপরে লাভ। এটা কিন্তু দোকানদাররা জানেই যে এই মালটা কি রেটে চলে।
লাভ থাকে, চলে আর
এটা আপনার 100 টাকা দোকানদাররা একদম মানে ইজিলি সেল করে।
সেল করে। আর
মানে এই প্রোডাক্টটার এমন একটা অবস্থা হয়েছে যে মানে মানুষের মুখে মুখেই মনে হয় আর বাংলাদেশে কোনো কয়েলই নাই, কি কয়েল? নিম পাতা।
নিম পাতা, নিম পাতা
দোকানে যাই বলে ভাই নিম পাতা দেন, এখন গাছের থেকে ছিঁড়ে দিবে নাকি ডয়ের থেকে বাই করে দিবে, এটা দোকানদার আর দিশা পায় না। এটা কিন্তু সেই কয়েল।
দিশে পায় না। আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা এই নিম পাতা নিতে চান, এটা তো কিন্তু কয়েলে লাভ থাকবে, এক প্যাকেটে এক কার্টুনে লাভ থাকবে কয় টাকা?
প্রতি কার্টনে এটাতে লাভ থাকবে 350 টাকা,
350। কার্টুনের দাম হচ্ছে 940 টাকা।
940 টাকা, 350 টাকা ইজিলি সেল করতে পারবে।
আচ্ছা, তো আমরা তো জানলাম ভাই, এখন কেউ যদি ডিলার নিতে চায় যে ভাই আমি ডিলার নিতে চাই আপনাদের কাছ থেকে, ডিলার দেওয়া যাবে কিনা?
আচ্ছা, সেটা ডিলারের ব্যাপারটা বলতেছি একটু পরে। আমাদের আরেকটা কথা যে আমাদের অনেক কাস্টমার আমাদের ফোন করে, মানে ওটা ফোনের কল তো আসি, এরপরে অনেকে সামনাসামনি বলে যে হে ভাই কি কয়েল নিয়ে এসছেন, কয়েল খুলতে ভেঙে যায়, এটা কিন্তু বলে, বলে না।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে
তো সেই জন্য এই প্রবলেমটা সলভ করার কারণে আমরা একদম ফুল অটো মেশিন লাগাইছি ভাই, ফুললি অটো।
ও ফুল অটো,
এটাতে আপনার একদম অন্য অন্য ফ্যাক্টরি আছে যে হয়তো কাটিং অটো বা ফিনিশিং অটো বা মিক্সার অটো, আমাদের একদম ফুল সেট আপটাই অটো, ফুল, যার কারণে আমাদের কয়েলের মান আসবে একদম।
ফুল সেট আপই অটো। এই যে কয়েল দেখেন, জাস্ট টান দিবেন কয়েল খুলে যাবে।
এই যে একটা দেখেন যে যদি কেউ চোখে দেখে না, হ্যাঁ আপনি একটা অন্ধক বলবেন যে ভাই কয়েলটা খোলেন তো, ও বেটা এমনি এমনি করে এবার চাপ দিবে খুলে গেল, ভাঙলো ভাঙলো না কিন্তু।
হ্যাঁ আচ্ছা, কয়েল খুলে গেল, কোনো কিন্তু আচ্ছা আচ্ছা,
অথচ অন্য অন্য কয়েল আপনি এমনি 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 কয়েল কিন্তু ভেঙে যায়, কিন্তু এটা এত স্মুথলি এই কাটিংটা যে আপনার খুব ইজিলি খোলা যায়। এটা কিন্তু শুধু একটা না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই এই অটো মেশিনে কাটিং।
ইজিলি খোলা যায় অটো মেশিনে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো ডিলারের কথা বলছিলাম।
ডিলার প্রসেসটা যেটা আপনার অনেকে বলে যে ভাই আমার কাছে তো টাকা পয়সা কম, আমি কি ডিলার নিয়ে কাজ করতে পারবো? অবশ্যই পারবেন।
আচ্ছা
আপনি ভাই যদি একটা পানের দোকান করেন, ওই আপনার চার রাস্তা মোড়ে একটা পানের দোকান করবেন, আপনার চালান লাগবে 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকার নিচে আপনি একটা দোকান করতে পারবেন না।
আর আপনি একটা স্ট্যান্ডার্ড ব্যবসা করবেন, ডিলার, এটা ডিস্ট্রিবিউটার হবেন আমাদের সাথে, সেখানে আপনার ইনভেস্ট করতে হবে মাত্র 10 থেকে 12 হাজার টাকা। আপনি 10 থেকে 12 হাজার টাকা ইনভেস্ট করলে কি হবেন, শারমিন ইন্টারন্যাশনালের গর্বিত একজন ডিস্ট্রিবিউটার হতে পারবেন আপনি, যেটাতে আপনার সামাজিক একটা মর্যাদা বেড়ে যাবে, উনি কিন্তু এই কোম্পানির ডিস্ট্রিবিউটার।
আচ্ছা, ডিস্ট্রিবিউটর।
ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, যদি আপনি ডিলার নেন, আপনার এনআইডি কার্ড, এক কপি ছবি, এটা আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিতে হবে।
আচ্ছা
আর যে কোনো আইটেম মিলে যদি মনে করেন যে মিক্স করে সব আইটেম নেবো, মিনিমাম 10 কার্টন মালের অর্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা, 10 কার্টুন।
সর্বনিম্ন 10 কার্টন, 10 কার্টন মালের অর্ডার করলেই ওখানে ডিলার কোড ওপেন হয়ে যাবে। ওই জায়গায় উনি ছাড়া আর কোনো পার্টি ওখানে মাল বিক্রি করতে পারবে না।
আচ্ছা,
আর একটা থানায় একবার ডিলার কোড ওপেন হয়ে গেলে ওই জায়গায় যদি কেউ বলে যে ভাই আমি এক গাড়ি মাল নেবো, দুই গাড়ি মাল নেবো, সম্ভব না। ওই 10 কার্টন যিনি নিচে ওনার কাছেই মাল যাবে, অন্য কেউ মাল পাবে না।
আচ্ছা, পাবে না,
আর আরেকটা সিস্টেম হচ্ছে, যদি কেউ মনে করে যে ভাই আমার কাছে তো ওই 12-13 হাজার টাকাও নাই, 10 কার্টন মালের টাকাও আমার কাছে নাই, আমার কাছে আরও কম আছে, কত কম আছে, 4300 আছে, তো 4300 যদি একটা ঘড়ির দাম 5000 টাকা, উনি 4300 টাকা ইনভেস্ট করে আমাদের সাথে ব্যবসা রানিং করতে পারে।
পয়সা কম। আচ্ছা,
সেক্ষেত্রে ওনার আমাদের এখানে কোম্পানি থাকবে, উনি পাইকারি সেলার হিসাবে, ডিলার নয়, মানে মিনিমাম 5 কার্টন থেকে শুরু, যেহেতু 5 কার্টন মাল নিলে উনি আমাদের সাথে বিজনেসটা ওপেন করতে পারবে, সেক্ষেত্রে উনি ডিলারের সুযোগ সুবিধা পাবে না।
পাইকারি সেলার। আচ্ছা,
আবার উনি আমাকে প্রশ্ন করতে পারে, ভাই আপনারা ডিলারেরও যে রেট, পাইকারি সেলারেরও একই রেট, তাহলে ডিলারের সুযোগ সুবিধা কি?
একই রেট,
বা ডিলারের সুযোগ সুবিধা আছে। ডিলারের সুযোগ সুবিধা হচ্ছে পুরো বছর শেষে ডিলার টোটাল সেলসের উপরে একটা ইনসেন্টিভ পাবে এবং কোম্পানির চলমান যে কোনো অফার, যেমন আমার গত মাসে একটা অফার ছিল 20 কার্টন মালে একটা রাইস কুকার, ওটা কিন্তু চলে গেছে ওটা। এরকম আমাদের বিভিন্ন অফার প্রোগ্রাম, হ্যাঁ এটা আমাদের 2 মাস 3 মাসের সমিতির সাথে যে কোনো অফার প্রোগ্রাম রিলিজ হলে ওটা কিন্তু আমার ডিলার নিতে পারবে।
প্রতি মাসে মাসে অফার থাকে। আচ্ছা,
আর আরেকটা সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে আমাদের যে কোনো একটা ডিলার 1 বছরে পার্মানেন্ট হয়।
নিতে পারবে। আচ্ছা
1 বছর উনি আমার সাথে ব্যবসা করতে উনি আমাদের এখানে ওনার ডিলার কোডটা গোল্ডেন পার্মানেন্ট হয়ে যাবে, তখন উনি চাইলে আমাদের কাছ থেকে কিছু বাকি নিতে পারবে। এটা কিন্তু আমি ভিডিওতে বলে দিচ্ছি, এটা কিন্তু একটা রেকর্ড রয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
উনি যদি পরে বলে ভাই আপনি বলছিলেন বাকি দিবেন, এখন তো দিচ্ছেন না, আপনি ভিডিওটা সেভ করে রাখেন, ডাউনলোড করে রাখেন, 1 বছর বিজনেস করেন, দেখেন আমি আপনাকে ব্যাকআপ দিতে পারি কি না।
রয়ে গেল। এক বছর ব্যবসা করেন আপনি, আপনাকে অবশ্যই। আচ্ছা আচ্ছা,
যদি ওনার 1000 কার্টন সেল থাকে, আমি ওনাকে 400 কার্টন মাল ডিউ দেবো, বাকি দেবো, আপনি বিক্রি করে টাকা দেন, কোনো সমস্যা নাই, রোলিং করেন।
বাকি দিবেন, সমস্যা না। আচ্ছা, তো দর্শক যারা এই ব্যবসাটা করতে চান 5-10 হাজার টাকা নিয়ে চলে আসেন, মাসে কিন্তু খুব ভালো একটা ইনকাম করা সম্ভব।
অবশ্যই
আর আপনাদের ফ্যাক্টরির লোকেশনটা হচ্ছে মিরপুর 12-তে হচ্ছে ঠিকানা।
আমাদের এটা মিরপুর 12
আপনারা যারা কয়েলের ব্যবসা করতে চান আপনারা যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কয়েলের ব্যবসাটা করতে পারেন।
শরীফ ভাই, এটা কি মেশিন ভাই?
অটো মেশিন ভাই, বাংলাদেশে সর্বপ্রথম পার সেকেন্ড 28টা কয়েল ভাই, প্রতি সেকেন্ডে।
মানে পার সেকেন্ডে 28 কয়েল।
এই দেখেন ফিনিশিং গুলো, প্রতি সেকেন্ডে 28টা কয়েল তৈরি হচ্ছে ভাই, প্রতি সেকেন্ডে।
চমৎকার। প্রতি সেকেন্ডে 28 কয়েল না ভাই?
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আচ্ছা দেখেন ফিনিশিং গুলো দেখেন, অটোমেশনের মশার কয়েল, এগুলো কোন মশার কয়েল তৈরি হচ্ছে?
এটা নিম পাতা ভাই, অরিজিনাল নিম পাতা।
অরিজিনাল নিম পাতা।
বাংলাদেশে কিন্তু কদমালি নিম পাতার অভাব নাই, এটা কিন্তু অরিজিনাল নিম পাতা, একদম ফার্স্ট কোয়ালিটি।
আচ্ছা, অরিজিনাল নিম পাতা। যারা অরিজিনাল নিম পাতা কারখানাতে নিতে চান পুরো ভিডিও দেখবেন সরাসরি ফ্যাক্টরি থেকে। আগে কিন্তু অটোমেশন ছিল না, এখন
না আগে ম্যানুয়াল ছিল ভাই, এখন আমরা অটো এসছে। দেখেন প্রতি সেকেন্ডে 28টা করে কয়েল তৈরি হতেছে, প্রতি সেকেন্ডে।
28 টাকা করে কয়েল তৈরি হচ্ছে।
হ্যাঁ একদম অটোমেটিক, সব অটো।